ক্লোজে এসে দর্শকদের দেখান।
আচ্ছা ভাই, এটা কি সহ থাকবে নাকি?
জি জি, এটা থাকবে।
আচ্ছা,
প্রতিটা দোলনার সাথে স্ট্যান্ড, রিং এবং কুশন।
কুসুম।
জি, এটা সম্পূর্ণটা থাকবে।
আচ্ছা, সেট ওয়েট নিতে পারবে।
সেট। আচ্ছা, এটা ওয়েট নিতে পারবে 180 কেজি পর্যন্ত।
180 কেজি পর্যন্ত। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম এইচটি ফার্নিচার। আসসালামু আলাইকুম সঞ্জিত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন?
আজকে আমি দেখাবো চায়না ফাইবারের দোলনা।
চায়না ফাইবারের দোলনা। আচ্ছা, তো ভাই শুরুতেই আপনি শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দেবেন।
আমাদের শোরুমের লোকেশন মিরপুর 10, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 288 নম্বরের প্ল্যানের পূর্ব পাশে এইচটি ফার্নিচার।
আচ্ছা, তো ভাই এগুলো কালেকশন তো থাকতেছে আজকে।
জি, চায়না ফাইবার, অরিজিনাল চায়না ফাইবারের দোলনা।
আচ্ছা, অরিজিনাল চায়না ফাইবারের দোলনা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটি লাক্সারি মডেলের মধ্যে থাকতেছে। আচ্ছা ভাই, এটা
আচ্ছা, এটার ম্যাটেরিয়ালস গুলা চায়না থেকে র ম্যাটেরিয়ালস গুলা ইম্পোর্ট হয় বাংলাদেশে।
ও এটা আচ্ছা আচ্ছা
ইম্পোর্ট হওয়ার পরে বাংলাদেশে আসার পরে এগুলো অ্যাসেম্বলি হয়।
আচ্ছা, আপনারা তো নিজেরাই করে থাকেন।
জি জি, না এগুলো আমরা ইম্পোর্টারের কাছ থেকে নিয়ে আসি।
আচ্ছা, ইম্পোর্টারের কাছ থেকে নিয়ে আসা হয়। আচ্ছা, তো ভাই এটা কত জনের কি বলেন ভাই, এই দোলনার ওয়েট নিতে পারবে 180 কেজি।
180। জি।
আচ্ছা, এটার মধ্যে কি কি কালার হবে ভাই?
আচ্ছা, এটার ভিতরে কালার হবে চকলেট,
আচ্ছা
হোয়াইট এন্ড ব্ল্যাক।
ভাই, আপনার কাছে ইনস্ট্যান্ট আছে?
জি জি, আমার কাছে সব সময় থাকে।
আচ্ছা, একটু দেখাই দিবেন আমাদের ভিউয়ার্সদের।
এখানে দেখেন একটা আছে, এটা হলো চিকন ফাইবার।
এই যে একটি চিকন ফাইবারের মধ্যে Coffee colour.
জি, এটা হলো কফি কালার।
আচ্ছা
এটার কালার থাকতেছে আমাদের কাছে চকলেট, ব্ল্যাক, হোয়াইট।
আচ্ছা, চকলেট, আচ্ছা হোয়াইট, এই যে দেখেন
তিনটা কালার থাকবে। এই যে দেখেন, এটা ব্ল্যাক কালারটা।
ব্ল্যাক কালার
জি, এটা ব্ল্যাক কালার। এটা হলো আমাদের কন্ট্রাস্টের ভিতরে, ব্ল্যাক আর পিঙ্কের কন্ট্রাস্ট।
কন্ট্রাস্টের ভিতরে। আচ্ছা,
জি, এখানে একটা দেখেন, এটা হলো আপনার চায়না ফাইবার মোটাটা
মোটাটা ঝুড়ির মধ্যে।
সাদা।
আচ্ছা, ঝুড়ির মধ্যে
এটার ভিতরে পেয়ে যাচ্ছে আপনার চকলেট, ব্ল্যাক, হোয়াইট, তিনটা কালার।
তিনটা কালার। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম।
জি, তিনটা কালার। একটা আছে, এটাও কন্ট্রাস্ট, এটা আপনার ব্ল্যাক আর ইয়েলোর কন্ট্রাস্ট।
আচ্ছা আচ্ছা, তো
আমাদের কাছে আরো একটা কন্ট্রাস্ট আছে, সেটা হলো হোয়াইট আর গ্রিন।
White green.
জি,
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে এগুলো? তো সঞ্জিত ভাই, এগুলোর প্রাইসটা কোনটা কিরকম আসবে?
আচ্ছা, আপনি যেটাই নেন সবগুলো সেম প্রাইস থাকতেছে আমাদের কাছে 19,800 টাকা।
আচ্ছা, 19,800 টাকা,
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে 1000 টাকা ডিসকাউন্ট পাবে। ডিসকাউন্টের পরের প্রাইস 18,800 টাকা। জি, যে কোনো দোলনা।
18,800 টাকা, যে কোনো দোলনা।
জি,
টাকা। আচ্ছা, তো ভাই, এই কালেকশন যদি আপনারা হোম ডেলিভারি করে থাকেন নাকি?
আমরা এটাও হোম ডেলিভারি করে থাকি। আপনি চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকেও নিতে পারবেন অথবা বাসায় হোম ডেলিভারিও নিতে পারবেন।
আচ্ছা, তো ভাই, এই শোরুমের লোকেশনটা আবার একটু জানিয়ে দেবেন।
আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো লেনের 288 নম্বর ফ্লোরের পূর্ব পাশে এইচটি ফার্নিচার।
আচ্ছা, তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।